কনটেক্সটটা ছিল যে হেকমা জানার, যে আদমের কি কোয়ালিটিটা আছে, কোয়ালিটিটাতে বেশি এমফেসিস দেওয়ার জন্য আল্লাহ ইভেন্টসের ক্রোনোলজিটাকে ব্রেক করেছেন এবং এখানে এই কোয়ালিটিটার কথা বলছেন, যেখানে মানে যে নলেজ, এই নলেজ জিনিসটাই মানুষ জাতিকে এত উঁচায় নিয়ে গেছে এবং knowledge, special knowledge of the objects, the linguistic knowledge, language প্রসেসিংয়ের knowledge, ল্যাঙ্গুয়েজটাকে communication এবং অ্যানালিটিক্যাল টুল হিসাবে, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আকলটা দিয়েছেন এবং ফ্রি will দিয়েছেন। এই যে আকল, ফ্রি will, তারপরে অ্যানালিটিক্যাল এবিলিটি এবং এই handy tool of giving names to objects, এইসব জিনিসগুলো আসলে আমরা ছোটোবেলা থেকেই আমরা ইনবিল্ট, আল্লাহ আমাদেরকে এই হাদিয়াটা আমরা পেয়ে যাই যখন ছোট একটা ছেলে বড় হয়। এই যে অ্যাকুইজিশন অফ নলেজ, এই ল্যাঙ্গুয়েজ এই ছোট বাচ্চার ভিতরে, it's very amazing যে কীভাবে সে এগুলা মানে অর্গানিক্যালি যেমন তার গ্রোথ হয়, হাত পা বড় হওয়া শুরু হয়, সিমিলার ওয়েতে তার মাইন্ডের ভিতরে ওই অ্যানালিটিক্যাল ক্যাপাবিলিটি এবং লিঙ্গুইস্টিক প্রসেসিং এবং একটা সেন্টেন্স বানানা, ইনফিনিট নাম্বার অফ সেন্টেন্সকে অটোমেটিকলি একটা ওয়েতে এক্সপ্রেস করা যায় তার ভিতরে কি হচ্ছে, এই জিনিসটা ইটসেলফ আমি মনে করি যে সবচেয়ে বড় গিফট টু হিউম্যান কাইন্ড, যেইটার সামনে ফেরেশতারা মানে পুরা স্যারেন্ডার করেছে, যারা হচ্ছে সবচেয়ে সুপিরিয়র অফ আল্লাহ's ক্রিয়েশন সেই সময় ছিল বিফোর আদম। কিন্তু আদম হওয়ার পরে আল্লাহ আদমকে এই হাতিয়ারটা দিয়েছেন, এই টুলটা দিয়েছেন এবং ফেরেশতাদের সামনে ক্লিয়ারলি প্রুফ করে দিয়েছেন যে দেখো, এইটাই হচ্ছে আমার best of my creation, which is human being.